Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা ডিএসই ওয়ান এতে পলিটিক্যাল সায়েন্স রেখেছ এবং যারা তুলনামূলক রাজনৈতিক তত্ত্ব নিয়ে পড়াশোনা করছো তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশানটি আমি দিয়েছিলাম সেটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। এবং এর থেকে যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি দিচ্ছিলাম সেগুলোর মধ্যে যেগুলো দেওয়া হয়েছে, অর্থাৎ প্রাচ্য পাশ্চাত্যের রাষ্ট্রচিন্তার পার্থক্যগুলি আলোচনা করো, কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্বের যে সংক্ষেপে আলোচনা এবং আম্বেদকরের যে সামাজিক ন্যায় সম্পর্কে এবং জন স্টুয়ার্ট মিলের যে গণতন্ত্রের ধারণা, এটা আমি আজকে এখন দিয়ে দিচ্ছি। এবং নাগরিকত্বের ওপর অ্যারিস্টটলের মতামতের সংক্ষিপ্ত পরিচয় দাও, এটাও দেওয়া হয়ে গেছে। এবং রাষ্ট্রচিন্তার, প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তার যে বৈশিষ্ট্য সেটাও দেওয়া হয়ে গেছে। এবং যে সমস্ত প্রশ্নগুলো বাকি আছে সেগুলোও আমি পরবর্তীতে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে জন স্টুয়ার্ট মিলের গণতন্ত্রের ধারণাটি আলোচনা করো। চলো দেখে নেওয়া যাক। তাহলে এইভাবে বলবে তোমরা, উদারনীতিবাদী মিল গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি সমর্থন জ্ঞাপন করেছিলেন। তার রচিত কনসিডারেশন অন রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট নামক গ্রন্থে তিনি আদর্শগত দিক থেকে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রকেই সর্বোৎকৃষ্ট শাসন ব্যবস্থা বলে চিহ্নিত করেছেন। তার মতে যখন সার্বভৌম ক্ষমতা বা চরম নিয়ন্ত্রণ ক্ষমতা সমগ্র সমাজের ওপর ন্যস্ত থাকে তখন আদর্শগত দিক থেকে তাকে শ্রেষ্ঠ শাসন ব্যবস্থা বলা হয়। কিন্তু মিল উপলব্ধি করেছিলেন যে যেহেতু বর্তমান বৃহদায়তন সমাজে প্রত্যক্ষভাবে শাসন কার্যে প্রত্যেকের অংশগ্রহণ করা সম্ভব নয়, সেহেতু নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা শাসিত প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রই হল গ্রহণযোগ্য শাসন ব্যবস্থা। প্যারা চেঞ্জ করে লিখবে, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র ব্যক্তি স্বাধীনতাকে সুনিশ্চিত করতে পারে এবং মানুষের জীবনকে উন্নত করে। এই সরকার নাগরিকদের গুণগত উৎকৃষ্ট বৃদ্ধি করে এবং নৈতিক ও বৌদ্ধিক জীবনের উন্নতি ঘটায়। এটা বলা হয়ে গেলে এরপর এখানে চলে আসবে এক নম্বরে, জনগণ যে সরকারকে চাইছে সেই সরকারের প্রকৃতি ও গুরুত্ব সম্পর্কে তাদের সচেতন হতে এবং সেই সরকারের প্রকৃতি অনুধাবন করতে তাদের আগ্রহ ও সমর্থন থাকতে হবে। এগুলো মিল যেগুলো বলেছে গণতন্ত্রের সম্পর্কে সেগুলো। এবং দু নম্বরে হচ্ছে ওই কাম্য সরকারকে নিরাপত্তা দিতে জনগণের ইচ্ছুক ও সক্ষম হতে হবে। তিন নাম্বার, ওই সরকারের লক্ষ্য পূরণ তথা প্রতিজ্ঞা পালনের ক্ষেত্রে জনগণের ইচ্ছা ও সামর্থ্য থাকতে হবে। তারপর প্যারা চেঞ্জ করে লিখবে, তিনি গণতন্ত্রের বিপদ ও দুর্বলতা সম্পর্কে যথেষ্ট সতর্ক ছিলেন। গণতান্ত্রিক মনোভাবাপন্ন নয় এমন সমাজে স্বেচ্ছাচারিতা, অযোগ্য এবং অশিক্ষিতদের শাসন প্রভৃতি বিপদের সম্ভাবনা দেখা দিতে পারে বলে তিনি আশঙ্কা করতেন। তাই মিল বলেছিলেন যে গণতন্ত্রের সংখ্যাগরিষ্ঠ জনগণের যেমন শাসন করার অধিকার থাকবে, তেমনি তাদের দায়িত্ব হবে সংখ্যালঘুদেরও জনগণের বক্তব্য ধৈর্য সহকারে শোনা। তার মতে যথার্থ গণতন্ত্রের প্রতি দল ও গোষ্ঠীর সমানুপাতিক প্রতিনিধিত্ব থাকা উচিত। এরপর প্যারা চেঞ্জ করে বলবে, মিল কেবল সংখ্যাগরিষ্ঠদের স্বেচ্ছাচারিতার মতো বিপদের সম্ভাবনার কথা ভেবে শঙ্কিত হননি, সেই সঙ্গে অজ্ঞ, অশিক্ষিত এবং রাজনৈতিক সচেতনতাহীন মানুষের হাত থেকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে রক্ষা করার কথাও তিনি চিন্তা করেছিলেন। আত্মপ্রত্যয়ের ও দৃঢ় মানসিকতা সম্পন্ন ব্যক্তিকেই তিনি অধিকতর গুরুত্ব দিয়েছেন। তার মতে সর্বজনীন ভোটাধিকার আগে সর্বজনীন শিক্ষা প্রয়োজন। এরপর এটা বলবে, তিনি মনে করতেন যে এই ধরনের দুর্নীতি, এটা দুর্নীতি হবে, কেবল প্রকাশ্য ভোটদান পদ্ধতির মাধ্যমে দূর করা সম্ভব। তাই তিনি গোপন ভোটদান পদ্ধতির বিরোধিতা করেছেন। এর সাথে সাথে গণতন্ত্রের সাফল্যের জন্য মিল সঙ্গতভাবেই স্থানীয় দায়িত্ব শাসনের ওপর গুরুত্ব আরোপ করেছেন। তাই তিনি গণতন্ত্রকে সাফল্যমণ্ডিত করার জন্য স্থানীয় প্রতিনিধিত্বমূলক সংস্থাগুলিকে গণতন্ত্রের বিদ্যালয় বলে চিহ্নিত করেছিলেন। তাহলে এই গেল তোমাদের জন আচ্ছা জন স্টুয়ার্ট মিলের যে গণতন্ত্রের যে ধারণা, জন স্টুয়ার্ট মিলের গণতন্ত্রের ধারণাটি ব্যাখ্যা করো। যেভাবে আমি ব্র্যাকেট করে দিয়েছি সেভাবে বললেই তোমাদের হয়ে যাবে এবং আশা করছি আমার বলা কথাগুলো শুনলেও একটু বুঝতে পারবে। তাহলে এই হয়ে গেল, এই প্রশ্নটাই হয়ে গেল এবং যেগুলো বাকি থাকলো সেগুলোও আমি পরবর্তী ভিডিওতে ভিডিওর মাধ্যমে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই বলবো তোমরা যদি চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং একটি লাইক করে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।